अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, তো আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে খেলবো আমি আমার বট বিএফ আর ফোর মামার সাথে একটা সিএস ম্যাচ।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আমার বিএফ তো একদম বট, আপনারা তো জানেনই। আরে গাইস, এ না মানে বলতেছিলাম কত পেরো, এটা তো আপনারা জানেনই।
আচ্ছা।
হ্যাঁ গাইস, হ্যাঁ ওই যে গাইস, আর আশা লাগবে না। তো দেখতে পেলেন আপনারা, আস্তে আস্তে আমি এখানে নক হয়ে পড়ে রয়েছি। তো আর আমার দুইটা টিমমেট রয়েছে, একটা ফুল ড্যামেজ আর মামা তো গায়া। তো গাইস দেখতে পেলে একটা রাউন্ড, তো আমার মামাকে মেরে দিলে, এক নম্বর রয়েছে এখানে। তো দেখি হ্যাঁ কি করতে পারে। আগে দেখতে পেলে একটাকে নক করে দিল। তো ওয়ান বি ফোর করতে পারবে গাইস?
জানি না।
হ্যাঁ গাইস, আমিও জানি না, তো দেখা যাক কি পারে। তো গাইস দেখতে পেলে রিভাইভটা করে দিল, একটা চলে এসেছে। তো গাইস একটা নক হলে মরে গেছে।
খতম।
আরে গাইস, মোটে তো মাত্র এক রাউন্ড গিয়েছে, আরো তো রয়েছে তাই না?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যাঁ গাইস, বহুত কিছু বাকি है, তো দেখতে থাকো আগে আগে হতা है क्या।
ঠিক বলেছো।
ঠিক তো বলেছি। তো গাইস দেখতে পেলে আমি হালকা ড্যামেজ দিলাম, কিন্তু আমার হেলথটা পুরো একদম কমে দিল।
বলেন কি?
না গাইস, আমি বলুম না।
আমি বলুম না, আমার শরম করে।
হ্যাঁ গাইস, আমারও শরম করে। তো শরমের কথা বাদ দিয়ে তো দেখা যাক বান্দা কোথায়। তো দেখতে পেলে একটা বান্দাকে একদম নক করে কনফার্ম করে দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো আমি দেখতেছিলাম আরো বান্দা কোথায়। তো গাইস দেখতে পাচ্ছ তিনটা বান্দা রয়েছে, আমরা রয়েছি চারজন। তো বান্দাগুলো কোথায় আমি বুঝতে পারছি না। তো আমার বিএফ কে জিজ্ঞাসা বান্দাগুলো কোথায়, হে বলছে দেখো আমার মানে মাথার উপরে। আমি বলছি তোমার মাথার তোমার মাথার উপরে কোথায়, আমি তো দেখতে পাচ্ছি না। আরে আমার মাথার উপরে না, আমি এদিকে মার করছি, তো এদিকে দেখো। তো আমি বললাম আচ্ছা এদিকে তো নেই গাইস, তো এদিকে চলে যাব। দেখতে পেলে এখানে সামনে আছে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে আমার বিএফ তো একটু হাত চুলকা বেশি, তাই জন্য রাশি গিয়ে নক হয়ে পড়ে রয়েছে। তো আমি একটু রিভাইভ করছিলাম, কো উপরে দেখো ওই ফুল ড্যামেজ বান্দা। তো গাইস আমি আমার বিএফ কে রিভাইভ করে দিলাম, দিয়ে দেখতে পেলো এখানে একটা নক করে দিয়েছি। তো গাইস ফাইনালি রাউন্ডটা হয়ে নিয়ে গেলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস ওয়াও, তো দেখতে পেলে বান্দা তার এক রাউন্ড, আপনার এক রাউন্ড, এখন শুরু হয়ে গেল তিন নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডে আমি কিছু নিয়ে নিয়ে আগে পি নাইনটি পেয়েছিলাম, তো এটা নিয়ে চলে এলাম। তো গাইস দেখতে পেলে এখানে দাঁড়িয়ে দেখবো বান্দা কোথায় আছে।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে এদিকে দাঁড়াবো, বান্দা কোথায় দেখতে হবে। তো গাইস এখানে সামনে বান্দা আছে, আমার বিয়ে বলছিল সামনে বান্দা আছে কিন্তু। তো আমি বললাম দেখো গাইস এখানে আমাকে ড্যামেজ দিচ্ছে, দাঁড়াও দেখি কোথায় মারতে হবে। আরে গাইস কোথায় কোথায় বান্দাগুলো। তো আমি এখানে ঘরের খাবার চলে এলাম, আমার বিএফকে রিভাইভ করার জন্য যাব। আরে গাইস জোন চলে এসেছে। তো দেখতে পেলে আমার সামনে একটা বান্দা। আরে guys full damage, guys full damage দিয়ে মরে গেলাম।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস কষ্ট তো হবে, কারণ ফুল ড্যামেজ দিয়ে যখন মেরে যায় তখন তো কষ্ট হবে, তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি। তো দেখতে পেলে এখন চলে গেল চার নাম্বার রাউন্ড। এই রাউন্ডে আমি একে নিয়ে নিলাম, তো একে দিয়ে এখান থেকে মারার চেষ্টা করবো, দেখি বান্দা কোথায়।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে একটাকে হালকা ড্যামেজ দিলাম, কিন্তু আমাকে স্নাইপারে শট দিয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আর বান্দা কোথায় আমি দেখতেছিলাম। আরে গাইস আমি স্নাইপারের শটের ডরে তো কিভাবে মারতেছি দেখো। গাইস ফুল ড্যামেজ দিলে এগুলো কোথায় চলে যায় আমি নিজেও বুঝতে পারি না।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো কোথায়? আরে গাইস এখানে একটু ড্যামেজ দিলাম কিন্তু চলে গিয়েছে। গাইস নিচে একটা বান্দা তো জন চলে এসেছে, আমি এখান থেকে চলে যাব, কারণ এখানে থাকলে মারা যাব।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি। আর গাইস তোমরা এখনো ভিডিওটা লাইক করোনি, তো যারা যারা লাইক করেনি অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলতে বলতে আমি একটা কিলো করে ফেলেছি। তো দেখতে পেলে এখানে বান্দা আছে মামার সামনে, আমি রিভাইভ দিয়েছিলাম কিন্তু গাইস আমাকে পিছন থেকে মেরে দিল।
সি সি
ওইসে গাইস থাক আর সি করা লাগবে না। তো দেখতে পেলে এখন চলে গেল পাঁচ নাম্বার রাউন্ড। আপনাদের কি মনে হয় আমরা বয়া করতে পারবো?
জানি না।
থাক গাইস আপনাদের জানা লাগবে না। তো দেখতে পেলে আমি সিটি নিয়ে চলে এলাম। তো গাইস এক নাম্বারটা চলে গেল রাশে। কি বলবো এগুলা বড়তে কোথাও না আসে, নক করে নক হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো আরো বান্দা কোথায়? গাইস আমি এখানে থাকবো না, কারণ এখানে সব চলে এসেছে, আমার কাছে লং রেঞ্জের গান। তো দেখতে পেলে আমার মামা গিয়ে মামাও মরে গেল। তো গাইস আমি এখানে এখানে চলে যাবো, কারণ এখানে শর্ট রেঞ্জের গান ফাইট হচ্ছে, তো আমার কাছে লং রেঞ্জের। গাইস পিছন থেকে মেরে দিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
গাইস কষ্ট কথা বাদ দিন। তো দেখতে পেলে আমার বিএফ রয়েছে, তো দেখি কি করতে পারে। One B four guys city দিয়ে পারবে না, তো একটা চলে এসেছে। তো গাইস খতম।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বাই গাইস।